মোহাম্মদ নহির উদ্দিন হুজুর, উনি ওনার মুরিদরাও ছিলেন, এর জন্য উনি জানাজা পড়াবেন। দু একটি কথা বলে জানাজা শুরু করবেন ইনশাআল্লাহ। হুজুরকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আল্লাহ তাআলার অগণন প্রশংসা যে যিনি দয়া করে আমাদেরকে এমন এক স্থানে নিয়ে এসেছেন, দুনিয়ার কোনো মুসলমান এরকম জায়গাতেই যেতে হবে, অর্থাৎ গোরস্থানেই যেতে হবে। গোরস্থানে আসলে আমাদের মৃত্যুর কথা স্মরণ হয়, তারপর যখন গোরস্থান থেকে বাইর হয়ে যায় আর খেয়াল থাকে না। এই জন্য আমি আমার অনেকে পরিচয় জানেন বা অনেকে জানেন না, কারণ বালিয়াডাঙ্গার প্রায় মানুষেরই জানা মনে ভালো, তাই না? আমি নাজিরপুরের পীর সাহেব নামে পরিচিত। আমার নাম হচ্ছে সৈয়দ নহিরুদ্দিন আহমদ নূহ। হজও আমি দুবার করেছি, 81 সালে একবার, এবার করে আসলাম। এনামুল হক আমার মুরিদ ছিল, এই যে মনিমুল হক প্রফেসর আছে, উনি আমার মুরিদ। ওনার আব্বা বেলাল উদ্দিন, তিনি আমার মুরিদ। ওনার চাচা মতিউর রহমান, সেও আমার মুরিদ। এক কথায় বালিয়াডাঙ্গার মুরব্বী লোকেরা প্রায় হেসামুদ্দিন সাহেব আমার মুরিদ ছিলেন, লালু মাস্টার মুরিদ, এখন মান্নান মাস্টার আছে, এরা সবই মুরিদ আমার। বেশ বেশি দিন হয়নি, কয়েক মাস আগেও আমি আসছিলাম। আমার সাথে আমার ছোট ছেলে ছিল, তার অসুস্থতার কারণে বারবার করে মানে নাস্তা নিয়ে দৌড়াদৌড়ি, বাবা তোমার শরীর খারাপ, এগুলো কি দরকার? বলে আব্বা হুজুর আর সুযোগ পাবো কিনা জানি না, অন্তত হালকা নাস্তা করে যান। দরজার কাছে যখন বাইরে আসি তখন হাত ধরে নিয়ে বললেন, আমি মারা গেলে আমার জানাজা করবেন। বললাম বাবা রে, আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কখন থাকি? তাহলে নাইলে মেজো ভাইকে পাঠাবেন। আমার মেজো ছেলে যেটা ব্যারিস্টার লন্ডনে আছে এখন, ওর সাথে খুব গভীর সম্পর্ক ছিল। সব ছেলেকেই সে নিজে বয়স হলেও সবগুলোকে বড় মেজো সে যেভাবেই সে সম্মান করত। আর তসবিহ তাহলিল আমলের দিক দিয়ে যেটা বলি, জিন্দেগিতে প্রচুর পরিমাণ তসবিহ করছে। প্রতিদিন 1200 বার করে দরুদ শরীফ পড়তো, প্রতিদিন 2400 বার করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তো। নামাজের রোজায় তসবিহ তাহলিলে তার কোনো ত্রুটি নাই, কোরআন তেলাওয়াতে ত্রুটি নাই। এখন মানুষ দুনিয়ায় চলাফেরা করতে গেলে ভুল ভ্রান্তি ভুল ভ্রান্তি রূপ দেখেও না। আমি আমার মুরিদ হিসাবে আপনাদের বলবো, আমি তার তরফ থেকে বলতেছি, যদি কারো মনের ভিতরে কোনো রকমের কিছু থেকে থাকে, আল্লাহর রাস্তা আমরা সকলেই ক্ষমা করে দিলাম।
জানাজারও সময় প্রায় হয়ে গেছে, এখনই আমরা শুরু করব। অনেক সময় হয় কি যে জানাজাটা কে পড়ালো, তাই না, এটা একটা ধারণা থাকে। জানা রাখেন, আমি সৈয়দ নহিরুদ্দিন আহমদ নূহ, নাজিরপুর, পোস্ট রাজাবাড়ির হাট, থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী। রাসেল এবং পলি যখন ওরা খুব ছোট ছোট, এনামুলটা 40 বছরের বেশি হবে আমার কাছে মুরিদ হওয়া। প্রত্যেকটা বিষয়ে আমল অজিফা সবসময় জিজ্ঞাসা করত। তো আমলের ত্রুটি নাই। আমরা সকলে একটা জিনিস খেয়াল রাখবো, যে বলবে আমি মুসলমান, সে মাঠে ঘাটে হাটে বাজারে যেখানেই থাকুক, সে যেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই নামাজ আদায় করে। 2 নম্বর হচ্ছে, আমি যেখানে যাই সেখানেই বলি, নামাজ সালাম ফিরিয়ে কমপক্ষে তিনবার লা ইলাহা আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর চাইতে কোনো বড় আমল নাই, এর চাইতে বড় কোনো দোয়া নাই। সাত তবক আসমান এবং জমিনকে যদি দাড়ি পাল্লার এক পাল্লায় তোলা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এক পাল্লায় তোলা হয়, এর ওজন বেশি হয়ে যাবে। সব কিছুর ওষুধ হচ্ছে ইহকাল পরকালের শান্তির ওষুধই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।